ছোট পর্দায় সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী। অল্প কয়েক বছরের ক্যারিয়ারই তিনি হয়ে উঠেছেন দর্শকের প্রিয়। ইতিমধ্যে এই অভিনেত্রীর কাছে বেশ কিছু সিনেমার প্রস্তাব গেলেও তিনি হাসি মুখে ফিরিয়ে দিয়েছেন। কি এর কারণ? কবে নাগাদ বড় পর্দায় আসবেন তিনি?
ছোট পর্দা থেকে বড় পর্দায় এসেছেন মেহজাবিন, সাবিলা নূর, তাসনিয়া ফারিন ও তানজিন তিশা। সেই ধারাবাহিকতায় তটিনীকে অনেকে দেখতে চান সিনেমায়। ইতিমধ্যে তটিনী পেয়েছেন বেশ কিছু সিনেমার প্রস্তাবও, তবে সেগুলো হাসি মুখে ফিরিয়ে দিয়েছেন। জানিয়েছেন নিজেকে পরিণত অভিনেত্রী হিসাবে তৈরি করতে সময় নিচ্ছেন, মন দিয়ে কাজ করছেন নাটকে।
বড় পর্দায় কাজ আসছে না যে তা না, বেশ কিছু কাজই এসেছে, বাট নাটকটা একটু মন দিয়ে করি আর একটু এক্সপিরিয়েন্স হোক। আমি যেই ভালোবাসাটা নাটকের অডিয়েন্সের থেকে পেয়েছি, আমি চাই বড় পর্দায় যখন আসবো মানুষ যেন আমাকে সেইভাবেই গ্রহণ করে নেয় যেই ভালোবাসা দিয়ে আমাকে নাটকে গ্রহণ করেছে। সো আর একটু টাইম নেই, দেখা যাবে।
জানান আগে কিভাবে কাজ করেছেন নাটকে, কি রাখতেন বিবেচনায়।
আমার কাছে শুরুর থেকে আগে হচ্ছে আমি দেখতাম না যে কার কাজ কে ডিরেকশন দিচ্ছে বা কো আর্টিস্টকে। I always prefer script over everything. আগে আমি গল্প যদি ভালো হয়, সংলাপ যদি ভালো হয়, কাজটা দিন শেষে ভালো হবে।
এই সময়ে তার যেমন ব্যস্ত থাকার কথা, সেই হিসেবে তুলনামূলক কম নাটকে কাজ করেন তিনি। কারণটা জানান অভিনেত্রী।
সবসময় বলি যে আসলে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, কাজ কম হোক বাট কাজগুলো যেন সময় নিয়ে ভালোভাবে করতে পারি। ভালো ভালো কাজ আমরা করতে চাই, ভালো ভালো কাজের জন্য আমাদের জন্য সাপোর্ট থাকে অলওয়েজ। আর যেই ভালোবাসাটা আমি পেয়েছি এই সময়ে, সামনেও যেন এটা আরও কন্টিনিউ থাকুক, কন্টিনিউশন থাকুক, এটার দোয়া করবেন যেন আরও ভালো ভালো কাজ আরও মন দিয়ে করতে পারি।
দর্শকের ভালোবাসায় এগিয়ে যাবেন তিনি। কখনো সবকিছু মিলে গেলে প্রস্তুতি নিয়ে আসবেন বড় পর্দাতেও। Ahmed Tauquir, Showbiz Tonight.